আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই ভিডিওতে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাই, ইউজ টু। আশা করি মোস্ট অফ the people জানেন এটা যে ইউজ টু মানে হচ্ছে অতীতের অভ্যাসগত কোনো একটা কাজ বোঝাতে আমরা ইউজ টু ব্যবহার করি। তো এক্ষেত্রে একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে যে ইউজ টু অতীতে কোনো একটা কাজ আমরা করতাম, অভ্যাসগত সত্য, হ্যাঁ, তো এখন করি না, সেক্ষেত্রে একটা স্ট্রাকচার আমরা ফলো করবো। অন্যদিকে অতীতেও করতাম একটা কাজ, এখনও করি, সেক্ষেত্রে অন্য একটা স্ট্রাকচার আমরা আমাদের মনের ভাব প্রকাশ করবো। তো প্রথমটা হচ্ছে যে সাবজেক্ট ইউজ টু ভার্ব। যেমন for example, I used to get up early in the morning. আমি আগে কোনো একটা সময় সকাল সকাল ঘুম থেকে উঠতাম, বাট এখন উঠি না। সেক্ষেত্রে হচ্ছে সাবজেক্ট ইউজ টু ভার্ব। অন্যদিকে আমি আগেও ঘুম থেকে উঠতাম সকালে, এখনও ঘুম থেকে সকালে উঠি। তো এক্ষেত্রে আমরা বলতে পারি subject am is are was were used to plus verb ওয়ানের সাথে I N G. For example, I am used to getting up early in the morning. আমি সকাল সকাল ঘুম থেকে উঠতাম, বাট এখনো উঠি, মানে আগে উঠতাম এখনো উঠি। সেক্ষেত্রে আমরা subject be verb used to plus V one এর সাথে।